যারা বন্দী রাজনৈতিক নেতৃবৃন্দ, অনেক বিএনপি নেতারা ছিলেন, জামাত নেতারা ছিলেন, আমাদের ওখানে টেলিভিশন ছিল। তো আমরা সব ওখানে বসে আছি যে সেনাপ্রধান যেহেতু ভাষণ দেবে, তাহলে কিছু একটা ঘটতেছে দেশে। আর সকাল থেকে কারাগারের সুপার, জেলার কারাবন্দী, কারারক্ষী যারা বাইরে থেকে খবর টবর পায়, তারা অনেকে দেখা টাকা করতেছে যে ভাই আজকে বাংলাদেশে সাংঘাতিক রকম ঘটনা ঘটে যাচ্ছে, রাজধানী ঢাকায় একেবারে আগুন জ্বলতেছে, যে কোনো সময় একটা কিছু ঘটে যাবে, এই খবর আমাদেরকে দিচ্ছে জেলের ভিতরে। যাই হোক, আমরা দুপুরের একটু আগে সেনাপ্রধানের ভাষণের আগেই টেলিভিশনের স্কলে লেখা দেখতেছি যে কিছুক্ষণ আগে শেখ হাসিনা এবং তার বোন রেহানা হেলিকপ্টারে চড়ে ভারতে পালায় চলে গেছে। আপনারা দেখছিলেন? কিরকম লাগিয়েছিল? ওইটা শুনে কেউ সেজদা দিছিলেন? চোখে পানি আইছিল? একে অপরকে আনন্দে জড়ায় ধরছিলেন। কারাগারের মধ্যে আমরা একই অবস্থা, চিৎকার করে সব, বা দশ হাজার মানুষ যদি একসঙ্গে নারায় তকবীর দেয় জেলের মধ্যে, কি পরিস্থিতি হয়? এমনি তো বন্দী মানুষ, কত মাস কত বছর তারা জেলে, স্বজন আপনজনের সঙ্গে দেখা নেই। আর যে অত্যাচারী শাসক আটকাইছে, সে দুপুরে রান্না ভাত না খেয়ে পালায় গেছে। এ খবর শুনলে একদিকে শুকরিয়া, একদিকে কষ্টের পাথর বুক থেকে নেমে যাচ্ছে, হৃদয় বিগলিত হয়ে আল্লাহর কাছে অনেকের সেজদায় আমরা পড়ে গেছি, অশ্রুসিক্ত হয়েছি, একে অপরকে আমরা জড়ায় ধরেছি। সে এক অভূতপূর্ব দৃশ্য। এরপরে দেখি যে সেনাপ্রধান আসলেন এবং ভাষণ দিলেন। আপনারা তো দেখছেন, অনেক কথা বললেন। ওখানে আবার ভাষণের মধ্যে উনি বললেন যে কিছুক্ষণ আগে দেশের সকল গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক হয়েছে ওনার, বঙ্গভবনে যাচ্ছে, রাষ্ট্রপতির সাথে বৈঠক হবে। সেখানে আবার উনি বলার সময় বললেন, যত দল, সাংবাদিকরা প্রশ্ন করলো যে কোন কোন দল এই মিটিং এ ছিল, এটার উত্তর দিতে গিয়ে সেনাপ্রধান প্রথমেই জামাত ইসলামের নাম বললেন। খেয়াল আছে কিনা আপনাদের? বললো যে জামাতের আমির সাহেব ছিলেন। আমার তো বিশ্বাস হচ্ছিল না, কি শুনলাম যে জামাতকে চার দিন আগে নিষিদ্ধ করে দিছে। নিষিদ্ধ করেনি তো? দল নিষিদ্ধ হলে তো মানুষেরও খবর থাকে না। সেই জামাতের আমির।